দেখুন বর্তমান সময়ে এই মন্দির মসজিদকে নিয়ে একটা বিরাট একটা রাজনীতির খেলা চলছে যে ব্যক্তি এই আজমির শরীফের নিচে শিবলঙ্গ আছে শিব মন্দির রয়েছে বা বিভিন্ন মসজিদের নিচে মন্দির রয়েছে এই ধরনের দাবি নিয়ে বিভিন্ন কোটে বিভিন্ন জায়গায় যে তারা দাবি তুলছে এটা একটা রাজনৈতিক একটা ফায়দা নেওয়ার একটা অভিসন্ধি আমি বলবো তার সঙ্গে সঙ্গে এটাও বলবো এটা বিকৃত মস্তিষ্কর একটা বই প্রকাশ কেননা আমাদের ভারতবর্ষ একটা বহু ধর্মের বৈচিত্র্যের মধ্য দিয়ে সকলেই আমরা সহ বসবাস করি এখানে ধর্মীয় জিগির তুলে আজকে এই বাবরি মসজিদই বলুন এটা কি সঠিকভাবে এটা প্রমাণিত হয়েছে যে ওখানেই মন্দিরটা ছিল রামের জন্মস্থল ওটাই তো যাই হোক কোর্ট রায় দিয়েছে বিভিন্ন রকমভাবে বিভিন্ন কারণে বিভিন্ন প্রেক্ষিতে প্রধান বিচারপতি প্রাক্তন প্রধান বিচারপতির বক্তব্য আমরা শুনেছি কি পরিপ্রেক্ষিতে কি ভাবে উনি বিচার রায়দান করার আগে উনি দিন যাপন করেছেন কি ভেবেছেন সেটা উনি নিজের মুখেই স্বীকার করেছেন যাই হোক বর্তমান যে এই হিরিকটা তুলছে যে মসজিদের নিচে শিবলিঙ্গ আছে এটা একটা নিচক একটা নিজের প্রচার পাওয়ার একটা ব্যাপার তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক ফায়দা লোটা তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এটা একটা ভারতবর্ষের সংবিধানের প্রতি একটা আঘাত আনা আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সকলেই আমরা একসঙ্গে বসবাস করছি এটা ভারতবর্ষের একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য তো এখানে মুসলিমদের মসজিদ থাকবে বহু মসজিদ রয়েছে তো কত মসজিদ তুমি খনন করবে আজকে যদি কোনো মুসলিম ভাই যদি বলে যে তোমার সোমনাথ মন্দিরের নিচে এখানে মসজিদ ছিল বা কোনো পীরের মাজার ছিল বা তোমার কালীঘাট মন্দিরটাই এটা একটা পীরের আস্থানা ছিল বা তোমার যে জগন্নাথ মন্দির পুরীর তো এই ধরনের কথাগুলো বলে এটা কি হবে মানুষের মধ্যে একটা বিদ্বেষ সৃষ্টি করা একটা মানুষকে বিভ্রান্ত করা এটা একটা এটা উচিত নয় সভ্য সমাজে ভারতবর্ষ এখন সে আগের যুগের মতো নয় ভারতবর্ষ এখন আগিয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে আগাচ্ছে সামরিক শক্তিতে ভারতবর্ষ আগিয়ে যাচ্ছে আর এই মানদত্তা আমলের এই সমস্ত কথা ধর্মীয় ভাবাবেগ একে নিয়ে রাজনৈতিকরণ এটা আমার মনে হয় প্রশাসনের উচিত ওই সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দেখুন যে সমস্ত সংশ্লিষ্ট বিচারপতিটা এই ধরনের এক ঘন্টার মধ্যে বলুন বা একদিনের মধ্যে বলুন সার্ভের অর্ডার দিয়ে দিয়েছে উইদাউট হিয়ারিং দ্য আদার পার্টিস আমার একটা মসজিদ তার একটা কমিটি আছে তার একটা কমিউনিটি আছে একটা সম্প্রদায় রয়েছে তাদেরকে না শুনে তাদেরকে না জানিয়ে বা তার সঠিকভাবে ওই অ্যাপ্লিকেশনটা অনুসন্ধান না করে যদি এই ধরনের বিচারপতিটা যদি রায় দিয়ে দেয় বা অনুমতি দেয় তো সেটা অত্যন্ত আমি বলবো আইনজীবী হিসাবে সেটা একটা বিচারক যে রায় যদি দিয়ে থাকেন সেটা অত্যন্ত অন্যায় এবং তার কোনো বৈধতা থাকা উচিত নয় তো এখন আর এস এর কথা বলছেন এটা তো আমরা সম্পত্তি দেখলাম যে আমাদের কলকাতা হাইকোর্টেরই জাস্টিস ছিলেন জাস্টিস চিত্তরঞ্জন দাস উড়িষ্যার লোক উনি রিটায়ার্ড করলেন রিটায়ারমেন্টের পরে আমাদের যে ফেয়ারওয়েল যে স্পিচ হয় ওখানে উনি গর্ব করে বলছেন যে আমি আর আমি আর এর ভাবধারায় বিশ্বাসী তো যাই হোক সে হতেই পারে কিন্তু একটা বিচারপতির মুখে বিচারপতি তো নিরপেক্ষতা বজায় রাখবে সে বলতে পারে না যে আমি হ্যাঁ যে আমি মুসলিম বিদ্বেষী বা আমি হিন্দু বিদ্বেষী বিচারপতিতে নিরপেক্ষতা অত্যন্ত স্পর্শকাতর জায়গায় সেখানে কোনো পার্সিয়ালিটির কোনো জায়গা থাকে না তো ওই ধরনের বিচারপতিরা হয়তো তাদের মনের ভিতরে খেলছে যে আর বা কারো দ্বারা পরিচালিত তো সেটা হওয়া উচিত নয় আর এই ধরনের বিচার এই ধরনের সেন্সিটিভ যে অ্যাপ্লিকেশন সেখানে একদিনের মধ্যে তুমি নিষ্পত্তি করে দেওয়া সেটা কোনো কোটের পক্ষেই কাম্য হওয়া উচিত নয় দেখুন এটা তো বাংলাদেশের যে ইস্যুটা এজ এ ভারতবাসী হিসাবে আমি বলবো আমার দেশের প্রতি যদি কোনো বহিঃশত্রু বা বহিঃ দেশ যদি আঘাত করে আমার দেশকে ছোট করার চেষ্টা করে তো সেটা অত্যন্ত অন্যায় আমি তাকে নিন্দা করব এবং তার প্রতিবাদ করব কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার ডিস্টারবেন্স সেখানে কি হচ্ছে এমন ভাবে আপনাদেরই মিডিয়া উঠিয়ে ধরছে আরে আলু একশো কুড়ি টাকা কেজি এই ওখানে খেতে পারছে না ইন্ডিয়া যদি খাবার না পাঠায় তো বাংলাদেশের অনাহারে অর্ধাহারে তারা মৃত্যুবরণ করবে তো এই ধরনের কথাগুলো আপনি ঠিকই বললেন যে মণিপুরের ঘটনাটা বললেন যে মণিপুরের বিরাট ডিস্টারবেন্স প্রধানমন্ত্রী পর্যন্ত ওখানে ভিজিট করতে যাওয়ার সাহস পেল না সেখানে আইন শৃঙ্খলার পুরোপুরি অবনতি তো সেই পরিপ্রেক্ষিতে যদি শ্রীলঙ্কা বলে বা আমার বাংলাদেশ বলে বা চাইনা বলে ইন্ডিয়াতে কি হচ্ছে আমরা এটাকে ঠিক করে দেবো তো সেটা কখনোই আমরা মেনে নেবো না তাই বাংলাদেশিদের ক্ষেত্রে বাংলাদেশে ইন্টারনাল ডিস্টারবেন্স আমাদের এত মাথা ব্যথা এত কিছু তো এটা হওয়া একদম উচিত নয় আজ আমাদের দেশের ওখানে আলুর দাম একশো কুড়ি টাকা একশো টাকা মানে বিরাট ব্যাপার বাংলাদেশে খেতে পারছে না আর আমাদের এখানে ষাট টাকা পঞ্চাশ টাকা এখন চল্লিশ টাকা কি বলছেন হ্যাঁ কিছুদিন আগে ষাট টাকা ছিল আলু কেজি রসুন চারশো টাকা কেজি আপনার পেঁয়াজের কি দাম দ্রব্যমূল্য বৃদ্ধি কারো কোনো মাথা ব্যথা নেই আমরা মানে বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে পড়ে রয়েছে এবং এটা মিডিয়াদেরও বলুন এটা একটা মিডিয়া তার হাইপ পাওয়ার জন্য মিডিয়া তার প্রচারের জন্যই বা ব্যবসা ব্যবসায়িক কারণে সঠিক খবরটা এখানে তুলে ধরা হচ্ছে না বলা হয় মিডিয়াকে পাঁচ আটা মিডিয়া বলে গদি মিডিয়া বলে তাদেরকে এই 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 নমুনার জন্যই মানুষ বলে থাকে না সেটা তো দেখুন মিডিয়ারা একটা চতুর্থ স্তম্ভ তাদের বিরাট দায়িত্ব নিরপেক্ষতা সঠিক খবরটা পরিবেশন করা কিন্তু যেভাবে পার্সিয়ালিটি করছে সে তো দেখা যায় আর বাংলা খুললেই মনে হয় যে এটা একটা মুসলিম বিদ্বেষী একটা চ্যানেল বা বিজেপির চ্যানেল সেরকম ভাবে কিছু চ্যানেল আমরা দেখি আমরা সাধারণ মানুষ বুঝতে পারে এই আমরা আজকাল পড়বো না এটা বামপন্থীদের কাগজ হ্যাঁ এই বর্তমান পেপারটা এই তো এই ধরনের ব্যাপারগুলো তো মানুষটা মানুষের কাছে পুরোপুরি এটা একটা প্রকাশ পেয়ে যাচ্ছে তাই মিডিয়া ম্যানদেরকে আপনাদেরকে বলবো যে আপনাদের অত্যন্ত আরো সতর্ক হওয়া উচিত ব্যবসায়িক কারণটা না দেখে প্রকৃত মানুষের সমস্যাটা তুলে ধরুন আপনারও দায়িত্বশীল নাগরিক আপনাদের প্রচারের পরিপ্রেক্ষিতেই আজকে মানুষ তার জনমত অনেকটাই তৈরি করে তো সেখানে মিডিয়াদের আরো সতর্ক হওয়া উচিত আরো দায়িত্বশীল হওয়া উচিত মিথ্যা খবর পরিবেশন করা উচিত নয় আজ আমাদের দেশের বহু সমস্যা আজকে মানুষ কিভাবে আমাদের দেশের সত্যিই তো আজকে ষাট টাকা আলুর কেজি চারশো টাকা রসুন এটা হয় দীর্ঘদিন ধরে রসুন কিনতে টাকা আমাদের কোনো চিন্তা ভাব নেই আচ্ছা যে জিনিসটা দাম বেড়ে যাচ্ছে বাজারে গেলে সবজি কিনতে গেলে 70 টাকা 80 টাকা দোকানদারকে জিজ্ঞাসা করি ভাই পটলের কেজি কত 250 কুড়ি টাকা মানে একদম গর্ব করে কেজি হিসাবে আর না অযুদায় রাম মন্দিরে যিনি সাফাই করবি গ্যাং অ্যাপ করে যে দর্শন করাবে তিন চার দিন ধরে এই খবরটা মিডিয়া দেখেছে দেখেন আপনি এটাই তো এটাই তো ঘটনা যে আমাদের দেশের এত সমস্যা রয়েছে এত কিছু প্রবলেম এখানে বিরাজমান এবং বার্নিং ইস্যু সেগুলো প্রশাসন বলুন বা বিভিন্ন লোকের অভিসন্ধিতে সেগুলো চাপা পড়ে যাচ্ছে আজকে কর এই আপনারা যদি আপনারা সজাগ অতি সক্রিয় যদি না হতেন তো কর কাণ্ডের এতটা বিচার পেত না যদিও সিবিআই এর বলুন বা রাজ্য পুলিশের কি সেটিং টেটিং ওসব ওটা আলাদা জিনিস কিন্তু মানুষ কিন্তু প্রতিবাদ করেছিল এবং আরজি করের সকলের মানুষের দাবি ছিল যে আমরা বিচার চাই উই ওয়ান্ট জাস্টিস এবার আমাদের দেশের শাসন ব্যবস্থা সে বিচার দেবে জুডিশিয়াল কি বিচার দেবে সেটা তো আলাদা জিনিস তো কিন্তু বিরাট প্রতিবাদ হয়েছিল এই ধরনের জয়নগরের একটা কাণ্ড ঘটলো সত্য মিথ্যা আমি জানি না তো সেখানে যে ফাঁসির সাজা সোজানো হলো এই ধরনের অনেক অপরাধ বলুন অনেক অন্যায় অনেক কিছু অবিচার এখানে হয়ে যাচ্ছে আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমেই তো সেগুলোকে একটু যদি তুলে ধরা হয় তো সাধারণ মানুষ অতি তাড়াতাড়ি বিচার পেতে পারে সেগুলোর দিকে মনোনিবেশ করা উচিত আর নিশ্চয়ই বাংলাদেশ যদি আমাদের দেশের ওপর যদি আক্রমণ করে দেশকে যদি আমাদের ছোট করার চেষ্টা করে তা আমরা প্রতিবাদ করব। তো সেটা আলাদা জিনিস এখনো পর্যন্ত আমি দেখলাম না যে বাংলাদেশেরা আমাদের ইন্ডিয়াতে কোনো বিএসএফ কে বলুন কোনো আঘাত করার বলুন বা মাটার ফায়ার করুন বা কোনো কিছু আক্রমণ করুন এই ধরনের তো কিছু নয় সেখানে ইন্টারনাল ডিস্টারবেন্স চিন্ময় কৃষ্ণ দাস ওনাকে গ্রেপ্তার করা হয়েছে তো আইনের বিচার হচ্ছে হোক ওনাকে অন্যায় ভাবে গ্রেপ্তার হয়েছে বা ওনাকে কোনোরকম প্রতিহিংসা পরায়ণিত হয়ে গ্রেপ্তার করা হয়েছে সেটা তো ওই দেশের আইন আইন আদালত সেটা বিচার করবে ওনাকে তো এ নয় যে ওনাকে উইদাউট বিচারে ওনাকে সাজা শুনিয়ে দিয়ে ওনাকে ফাঁচির মঞ্চে চাপিয়ে দেওয়া হয়েছে বা আরো কিছু ঘটনা শোনা যাচ্ছে যে ওখানে সংখ্যালঘুরা অত্যাচারিত নিপীড়িত তো আমরা পাশের দেশ এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে তার নিন্দা নিশ্চয়ই করব। কিন্তু সেটা এইরকম পর্যায়ে যায়নি যে সেখানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে যে হিন্দু খেদাও হিন্দুরা দেশ ছেড়ে চলে যাও আমরা মুসলিম তো সেটা তাদের ইন্টারনাল ব্যাপার তো আমি বলবো আমাদের দেশের মণিপুরের যে ঘটনাটা বললেন আজকে হিন্দু মুসলিম কি বলুন ওখানকার সম্প্রদায় বাঙালি দেখে দেখছে মেরে দিচ্ছে আমাদের দেশে কত সমস্যা আছে আজকে বাঙালিরা যদি মধ্যপ্রদেশে যাচ্ছে আপনার বম্বে যাচ্ছে তাদের উপর অত্যাচার নিপীড়িত অনেক কিছু কাণ্ড ঘটছে সেগুলো নিয়ে আমার মনে হয় সেগুলো পরিপূর্ণভাবে তুলে ধরা উচিত এই বই দেশে মানে অন্য দেশের ইন্টারনাল ডিস্টারবেন্স কে নিয়ে আমরা এত মাথা ব্যথা করছি আজকে মিডিয়া খুললে টিভি খুললে ওই বাংলাদেশে এই হলো এই হলো এই আইনজীবীকে দাঁড়াতে দেয়নি আরে এখানে কত আইনজীবী হ্যাঁ আমরাই কত কোটে বিচার করতে যাই আমাদের অন্য বার অ্যাসোসিয়েশন আমাদেরকে অ্যালাউ করে না কত ঝামেলা হয়েছে তার জন্য আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েছি কোর্টে দাঁড়িয়েছি তো এই ধরনের ঘটনাগুলো তো আমাদের এখানে হামেশাই ঘটছে তাই সাধারণ মানুষকে এরকমভাবে বিভ্রান্ত না করে সঠিক খবরটাও তুলে ধরা উচিত আর মন্দির মসজিদের যে রাজনীতি এটা একটা অত্যন্ত অন্যায় কোর্টকেও সেন্সিটিভ হওয়া উচিত এই ধরনের অ্যাপ্লিকেশনকে অ্যাডজুটিক করার আগে রায়দান করার আগে তাকে অত্যন্ত মানে স্পর্শকাতর বিষয় হিসাবে ধরে তার রায়দান করা উচিত